আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও চলে এলাম কটনের খুবসুরতে চমৎকার কিছু কাজ করা থ্রি পিসের কালেকশন নিয়ে। সো আজকে আমি বিসমিল্লাহ ফ্যাশন হাউসে, এটি হচ্ছে গ্রিন স্মরণিকা শপিং মলের গ্রাউন্ড ফ্লোরে, শপ নং হচ্ছে এইট। আর এখানে দুটি নাম্বার দেওয়া আছে, দুটিতে আপনার হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। চমৎকার সব ডিজাইন দেখিয়ে দিব আজকে। তো আমরা শুরু করছি। প্রথমে আমরা দেখব হোয়াইট কালারের মধ্যে চমৎকার একটা ডিজাইন, একবারে ফুল হোয়াইট কালারের মধ্যে।
হোয়াইট কালার,
যারা হোয়াইট লাভার আছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। সম্পূর্ণ জামাতে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। এই দেখুন, আমি একটু ক্লোজ থেকে দেখাই, খুবই নিখুঁতভাবে কাজ করা। এই যে সম্পূর্ণ জামাতে এরকম একটা কাজ পেয়ে যাবেন, all over pure কটনের মধ্যে।
মানে pure cotton, pure cotton, সব
এটা হচ্ছে ভয়েল কটন যেটাকে বলে, ঠিক আছে? খুবই কমফোর্ট। ভয়েল কাপড়টা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে আপনারা পরে আরাম পান।
খুবই কমফোর্ট, উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা।
এই যেটা হচ্ছে জামার নিচের অংশটুকু অল ওভার কিন্তু খুব নিখুঁতভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন।
এক কালার
ব্যাক সাইডটা থাকবে প্লেন, ঠিক আছে? ব্যাক সাইডে কোনো কাজ থাকবে না।
সালোয়ার পেয়ে যাবেন, এই যে খুব সুন্দর
সালোয়ার থাকবে এই যেটা একবারে সলিড কালারের মধ্যে, ফুল হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওড়না পেয়ে যাবেন, এই যে বড় ওড়না, বিশাল বড় সাইজের ওড়না,
সো এটা হচ্ছে ওড়না, ফুল কটনের মধ্যে, বিশাল বড়, একেবারে পাঁচ হাত নামাজ ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজ করা, খুবই গর্জিয়াস।
কাজ করা। ঠিক আছে, যাদের ভালো লাগবে লাগবে।
সো প্রাইসটা বলে দিব, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
এটার কালার নাকি কোনটা দেখাবো?
না, এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটার মধ্যে আমরা মাস্টার্ড কালারটা দেখবো, খুবই চমৎকার।
মাস্টার,
হ্যাঁ, মাস্টার্ড কালার ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এগুলো অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন ফুল কটনের মধ্যে,
এই যে দেখেন
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, এগুলো কালার যাবে না। সো এটা হচ্ছে জামাটা সম্পূর্ণ অল ওভার একটা কাজ করা পেয়ে যাচ্ছেন। এই যে জামার নিচের অংশটুকু থাকবে এটা।
অল ওভার কাজ করা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
আবার সালোয়ারে কাজ করা আছে, সালোয়ারে কাজ করা।
ওয়াও, এটা কিন্তু সালোয়ারের নিচে কাজ করা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো ওড়নাটা থাকছে চমৎকার একটা কাজ করা। ওয়াও, এই দেখুন, এই যে
এই যে ওড়না দেখেন ভাই, অস্থির,
খুবই চমৎকার, খুবই চমৎকার।
চমৎকার একটা কালার।
কালারটাও কিন্তু খুবই সোভার, ঠিক আছে।
এর আরো কালার আছে।
হ্যাঁ, এটার মধ্যে আরো দুটো কালার আছে, আমরা দেখে নিব। একটা হচ্ছে কলিজা মেরুন কালার,
এই যে দেখেন গাইস, এই একটা কালার,
এটা হচ্ছে কলিজা মেরুন কালার। আর আরও একটা পাচ্ছেন, এটা হচ্ছে আপনার একটু লাইট কফি কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছেন, আর শুধু আপনার কালারগুলো চেঞ্জ হবে।
এই একটা কালার, টোটাল তিনটা কালার।
টোটাল তিনটা কালার পেয়ে যাচ্ছেন এই ডিজাইনে। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু অবশ্যই অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
তিনশো
সো এখন চলে যাবো, হ্যাঁ ম্যাজেন্ডা কালারটা দেখি।
ম্যাজেন্টা কালার
হ্যাঁ, ম্যাজেন্ডা কালার চমৎকার একটা ড্রেস এটা। এটার মধ্যেও কালার আছে টোটাল চারটা কালার। প্রত্যেকটা ড্রেস থেকে আমরা একটা করে কালার দেখিয়ে দিব। এই যে, এই দেখুন, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ জামাটা খুবই চমৎকার কিন্তু, এই যে অল ওভার একটা কাজ করা।
দেখেন গাইস, অস্থির।
এটা আবার সিকোয়েন্স নাই, এটা সিকোয়েন্স ছাড়া শুধু আপনার সুতো দিয়ে কাজ করা হয়েছে। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, সালোয়ারটা থাকবে নিচে কাজ করা, আর এটা থাকবে ওড়নাটা
কয় লাখ?
বিশাল বড়, ঠিক আছে, অনেক বড়, একবারে পাঁচ হাত নামার জন্য পেয়ে যাচ্ছেন। এই দেখুন,
এই দেখেন ওড়না নামাজি ওনার কাজ করা সব এটা কালার আছে,
বিশাল বড় ওড়না, বিশাল বড়। এটার মধ্যেও কালার আছে, কালারগুলো আমরা দেখে নিব।
এটার অনেকগুলো কালার।
টোটাল চারটা কালার পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। সো এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে পাচ্ছেন, কপার ব্লু কালার।
এই যে একটা কালার, এই একটা কালার আছে,
এটা হচ্ছে আপনার মাস্টার্ড ইয়েলো কালার পেয়ে যাচ্ছেন।
এই একটা কালার,
আর এটা পাচ্ছেন আপনার পিচ কালারের মধ্যে, ঠিক আছে, বা বাঙ্গি কালার বলতে পারেন।
টোটাল চারটা
টোটাল চারটা কালার পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। সো আমরা আরও একটা ডিজাইনে চলে যাচ্ছি।
এখান থেকে।
এই যে এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এখান থেকে আমরা সি গ্রিন কালারটা দেখব। এটা থেকে আমরা টোটাল দুইটা কালার দেখব, ঠিক আছে, সি গ্রিন আর ব্লু কালার দেখব। খুবই চমৎকার। এই ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার।
ওয়াও, দেখেন গাইস,
এ দেখুন সম্পূর্ণ জামাটি খুবই পিটানো কাজ করা।
কালার দেখেন আর কাজ দেখেন, অস্থির।
আপনারা যে কোনো পার্টিতে পরতে পারবেন। অনেকে কটনের জামা চান পার্টিতে পরার জন্য, তারা কিন্তু নিয়ে নিতে পারেন এগুলো, ঠিক আছে।
হ্যাঁ, পার্টি ফাংশনের জন্য এগুলো কটন বেশি।
এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, নিচে কাজ পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা সি গ্রিন কালার। আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে, সম্পূর্ণ ওড়নাতে কিন্তু এরকম একটা পিটানো কাজ পেয়ে যাচ্ছেন।
এই
অল ওভার ওড়নাতে কাজ করা, বিশাল বড় ওড়না, ওয়াও। তো প্রাইসটা কিন্তু থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
এখন আমরা ব্লুটা দেখি। হ্যাঁ, ব্লু কালারের চমৎকার সব কালেকশন দেখিয়ে দিচ্ছি আমরা।
এই যে ব্লু কালার,
এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে থাকবে। যার যেই কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন, স্ক্রিন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা থাকবে, ঠিক আছে, অল ওভার কাজ করা, কোনো অংশে কাজ কম নেই, আর খুবই নিখুঁতভাবে কাজ করা।
সুন্দর জামাতে আছে। সালোয়ারগুলো প্রত্যেকটা কাজ পাবেন, প্রত্যেকটা সালোয়ার কাজ পাবেন।
সালোয়ার থাকছে এই যে এটা, সালোয়ার নিচে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। আর ওড়না থাকছে এই যে এটা,
এই যে ওড়না, ওড়নাটা দেখেন সুন্দর।
বিশাল বড় ওড়না, একবারে পাঁচ হাত নামের জন্য পেয়ে যাচ্ছেন, অনেক বড়, ঠিক আছে।
যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন।
তাহলে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে।
এটার কালার অনেকগুলো।
কালার অনেকগুলো আছে, আমরা আরও একটা খুলে দেখে নিই। হ্যাঁ,
আর একটা কোনটা দেখাবো,
ফার্স্টেরটা দেখেন একবার, ফার্স্টেরটা।
এটা এটা দেখে নিন।
হ্যাঁ, এটা শুধু বডিটাই দেখে নিব, ওড়না সালোয়ারটা ভাঁজের মধ্যে দেখবো, ঠিক আছে।
এই যে দেখেন,
তো এটা হচ্ছে আপনার জামাটা ফ্রন্ট পার্টটা থাকবে, অল ওভার কাজ করা, খুবই নিখুঁতভাবে কাজটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
বলছেন
তো সালোয়ার ওড়নাটা ভাঁজের মধ্যে দেখিয়ে দিই।
সালোয়ার ওড়নাটা, হ্যাঁ একটু বসেন।
এই যে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা থাকবে এই যে সালোয়ারের কাজ করা আছে নিচে দিয়ে।
প্রাইস প্রাইসটা কিন্তু বলা হয়নি প্রাইসটা।
হ্যাঁ, প্রাইসটা থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা মাত্র। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য শুধু এই প্রাইসটা।
এই যে দেখেন, কালারগুলো দেখেন, এই একটা কালার,
তো আমরা এখন কালারগুলো দেখে নেই। এই যে এটা হচ্ছে একটা কালার, এ হচ্ছে আরও একটা কালার, অনেকগুলো কালার আছে।
এই একটা কালার আছে, এই একটা কালার আছে,
এই একটা কালার আছে, এটা হচ্ছে কলেজে মেরুন কালার, আর এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার বা টরে কালার।
এই একটা কালার, এই একটা কালার, অনেকগুলো কালার।
অনেকগুলো কালার পেয়ে যাচ্ছেন। সো প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। সো আমরা ছিলাম বিসমিল্লাহ ফ্যাশন হাউসে, এটা হচ্ছে গ্রিন স্মরণিকা শপিং মলের গ্রাউন্ড ফ্লোরে। শপ নং হচ্ছে এইট, আর এখানে দুটি নাম্বার দেওয়া আছে, দুটিতে আপনারা হোয়াটসঅ্যাপেও পেয়ে যাবেন। সো ফ্রেন্ডস, আবারও কথা হবে নতুন কোনো ড্রেস নিয়ে নতুন কোনো শপে। আশা করি সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।